তাই আমার প্রান্তীয় ভাইরা, আপনারা খাজা বাবার মহব্বতে আসছেন, সেই মহব্বতের খাতিরে আমার আদর করেন, প্রাণাধিক ভালোবাসেন, খাজা পরিবারকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে ভালোবাসি। যদি আমার সম্পদ থাকতো আমি আপনাদের আপনাদেরকে দরিদ্র থাকতে দিতাম না, আপনাদেরকে আমি কষ্ট করতে দিতাম না। তবে কেবলাজানের কথা আমি স্মরণ করাই দিতাম। আমার অর্থের কোনো প্রয়োজন নাই, প্রয়োজন আমার কেবলাজান হুজুরের এই মহান অক্ষরগুলিকে সারা দেশে সাজাই তোলা, প্রয়োজন গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়ানো, প্রস্তুতি রাখা। কারণ পীর কেবলাজান আমাকে সতেরো বছর আগে স্বপ্ন যোগে বাংলাদেশের চারদিকে বিপদ, কি কি বিপদ সেটা আমাকে দেখানো হয়েছে। আমি মহামান্য মিয়াজান সাহেবের কাছে বলছি, সবগুলোই বলছি কি কি বিপদ, মুসলিম জাহানের উপরে বিপদ, তারপর বিজয়, তারপর বিজয়। তাই আমার প্রাণ প্রিয় ভাই এবং পর্দার আড়ালের বোনেরা, মোমেন মোমেনা, জাকেরিন আশিকিন, মুসলিমিন মুসলিমা, মুমিনিন মুমিনা, আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, বাপের কদমে আইছেন, বাপের কদমে বাপ তো চাই রয়েছে রজবাগ থেকে, তাকাই রয়েছে না আমার সেই তিন সন্তানগুলি রয়েছে, হে পরওয়ারদিগার কত কষ্ট করে আসছে, তুমি তাদের কবুল করো। তাকে আপনার জান যেটা আল্লাহ কাছে চাবেন সেটা আল্লাহ ফিরাবেন না। তাই এরশাদ সাহেব কেবলা বলছে, বাবা আমি পাই, তোমাকে পাই না, তোমার নৌকা ডুবে আছে, আমার হুকুম যদি মানো আমি আল্লাহর কাছে হাত উঠাবো,
এই জন্য ইন্তেকালের পর।
আমার উপদেশ যদি মানো তবে আমি আল্লাহর কাছে হাত উঠাবো, আবার হাত উঠাবো। কিন্তু তার তো সেই জ্ঞান ছিল না, রাষ্ট্রপতি হইতে পারে সেই জ্ঞান তো ছিল না। তারপরে তো সেই বুদ্ধি আর কাজে আসলো না। আসলো কি, কারণ এই মহামানব আল্লাহর কাছে হাত তুলে রাখছিলেন, যার দোয়া আল্লাহ করতে পারেন না। জিয়াউর রহমানকে কেবলাজান বলছিলেন যে বাবা জঙ্গল আছে বইলা বাঘ নাই, এটা কিন্তু চিন্তা করো না, সতর্ক থাকবো।
যেদিন জিয়াউর রহমান সাহেব মারা যাবে, সেদিন জেনারেল রহমান যশোর গ্যারিসনের জিওসি ছিল, তারে কেবলাজানের মুরিদ ছিল, খুবই আশা করেছিল, তারে হুজুর কেবলা ডাইকা এনে বললেন, বাবা সতর্ক থাকেন। তার আগে দুই দিন আগে আর কিছুই বলেন নাই। রহমান সাহেব বলতে আবার শুধু বলেন সতর্ক থাকে। তারপরে তো যা ঘটার তা ঘটল। এরপরে কত ঘটনা ঘটছে, এরশাদ সাহেব বলছে আমার কাছে শোনো, তোমারই কল্যাণ হবে। বঙ্গবন্ধুর কথা বলছিলেন যে আল্লাহ ওনারে যেই যোগ্যতা দিচ্ছে, আমার কাছে যদি আসতো তাহলে আমি ওনার জন্য আল্লাহর কাছে আপদ দিতাম। বিশ্ব নেতা হওয়ার যোগ্যতা ওনার ছিল, কোন শত্রু কিছু করতে পারত না। কিন্তু আসতে তো পারে নাই, কারণ চতুর্দিকে তখন বঙ্গবালের জাহের মতো শয়তানে ঘিরে ধরছে, তাই না? এটা তো জাতির জনক নিজের মুখেই বলে গেছে, ভুলে গেছে না, দুঃখ করে গেছে। যাই হোক, আমার কথা হইতেছে ওলি আল্লাহদের সে তুলনা চলে না, এটা অন্য জগৎ। তেনারাই প্রকৃত অর্থে বাদশাহ, তেনাদের পক্ষ হইতে হইতেছে বাদশাহ। তেনারা সরাসরি চালান না, তেনারা পথ দেখান। তেনারা চান বাদশাহ মুত্তাকিন হোক, তেনারা চান দেশ শাসক মুত্তাকি হোক, মুত্তাকি হোক, তাকওয়া অর্জনকারী হোক, আল্লাহর ভয় হোক এবং পবিত্র হোক। নিজের সামনে যদি ছেলে সরে যায় তাহলে কিন্তু লাঠিটা খুব সহজে চলে না, ছেলেকে সরে যেতে হবে। আর অন্যের ছেলে হইলে কিন্তু তখন আর কাজ হয় না। কিন্তু না, ইসলাম তা বলে না। ইসলাম বলে যে তোমার ছেলেকে তুমি যেমন ভালোবাসবা, আর একজনের ছেলেকে একই রকম ভালোবাসা, তবেই তুমি শাসকের উপযুক্ত শাসক হিসেবে আল্লাহর কাছে তুমি পুরস্কৃত হবা। তুমি যা খুশি তাই করতে পারো না, মানুষের বিবেকের উপরে বড় আইন আর কিছু না। এই বিবেক জাগ্রত হবে, আপনাদের জ্ঞানের দরজা খুলে যাবে, গুণের দরজা খুলে যাবে এবং পৃথিবীর থেকেই আল্লাহ তাআলার সান্নিধ্য পাবে, রসুল পাক জিয়ারত নসিব হবে এবং সমস্ত আল্লাহ দেশের সাক্ষাৎ হবে, পয়গম্বরদের সাথে সাক্ষাৎ হবে। সেই দরজা রসুলুল্লাহ খুলে গেছে, সেই দরজা আমার কেবলা হুজুর আবার সেটাকে জাগ্রত করছে। সেই ভুলুণ্ঠিত দরজাকে আবার ধাক্কায় করছে আল্লাহর শক্তির দ্বারা, খোদা প্রদত্ত ক্ষমতা।
তাই আপনারা এত কষ্ট করছেন, আর তিন চার ঘন্টা ঘন্টা কষ্ট করতে পারবেন না, বাপের কদমে থাকতে পারবেন না, ভাইয়ের কাছে থাকতে পারবেন না। থাকেন, ওয়াজ নসিহত হবে এখন, ওয়াজ নসিহত শুনেন, তারপরে খবর খাবেন। নাহলে হুজুর যারা বলবে, আমারে ধমক দিবে যে তুই থাকতে আমার এই তিন মুরিদ গুলি না খেয়ে গেল কেন, তুই কি করছিলি? তা আমি তোমায় খেতে পারবো। এই মায়ের যে কি মা সে আমি জানি, আপনারা জানেন না। মিয়া জানো জানে না, আমিও জানি। এটা খুব কঠিন জিনিস। আল্লাহ তরফ আল্লাহ করা দিবেন না, আল্লাহর তরফ থেকে আল্লাহর বন্ধু বলবে, নির্ধারিত হলি এরকম। যাই হোক, আমার কথা হইতেছে সারা সারা পৃথিবীর শেষ যুগ, শেষ যুগ কিয়ামতের আগে সবচেয়ে সর্বনাশের যুগ। প্রযুক্তিরও সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে এবং কিছুদিন পরে দেখবেন মানুষ বানাইতেছে আর মানুষ মানুষ কাটতেছে, আবার বানাইতেছে, মৃত্যু ফিরাইতেছে বৈজ্ঞানিকরা। এই বৈজ্ঞানিকদের ওলামায় সু বলা হয়েছে, ওলামায় সু পথভ্রষ্ট আলেম, এবং একসময় তাদের ভিতরে এমন হালাত হবে তাদের সর্দারই হবে দাজ্জাল, যার এক কান আর এক কান থাকে। সে বিজ্ঞান নির্ভর হবে, কানা গাধায় চড়া থাকবে, অর্থাৎ পথভ্রষ্ট থাকবে। তার যে বাহন সেটা হবে শয়তানের বাহন। এটা দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। দেরি আছে এখন, তবে সামনে যেটা আসতেছে তুফান, এই তুফানের হাত থেকে বাঁচতে হয়। সমস্ত দেশবাসী ভাই বোনদের কাছে বলতেছি, গাজার দিকে তাকায় দেখেন, কোন আইন, কোন বিচার, কোন আদালত কার্যকর হইতেছে? কোন বিশ্বের অবমাননা কার্যকর হচ্ছে? আজকে শিশুগুলি পনেরো ষোলো হাজার শিশু যেভাবে কাতরায় মরল, আল্লাহ কি ছাড়বে? আল্লাহ যেন আল্লাহ যেন আমার আল্লাহ জানাই রসিলা দয়াল নবীর খাতিরে আল্লাহ যেন এ কঠিন বিচার করে। তোমার ক্ষমতা আছে বলে তুমি দুষ্ট করবা, তা তো হবে না। তোমার ক্ষমতা তুমি পাইছো কি দিয়া? আল্লাহর কাছে থেকে তুমি পাইছো দান কিছুদিনের জন্য। তুমি শয়তানে হাওলা হইয়া তুমি যা খুশি তাই করতেছো, এটা তো হবে না। আল্লাহ তো বেশি দিন সহ্য করবে না।
আরো বহু ঘটনা সামনে আছে, আপনারা প্রত্যক্ষ করবেন। বছর কয়েক বছর চারেকের ভিতরেই আপনারা সারা দুনিয়ার লীলা খেলা দেখবেন, আর দুই বছরের ভিতরে উপমহাদেশের লীলা খেলা, বাংলাদেশের লীলা খেলা। আমি তো আপনাদেরকে আগেই জানাইছিলাম, আমি তো আগেই জানাইছিলাম, আমার তো কোনো স্বার্থ নাই, আমার ক্ষমতারও দরকার নাই, আমার ওই পার্লামেন্টের মেম্বার হওয়ারও দরকার নাই, আমার প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হওয়ারও প্রয়োজন নাই, কিন্তু আমাকে যেটা জানানো হয়েছে, দেখানো হয়েছে, সেটা আমি জানাইছিলাম জানাইছিলাম আমার কর্তব্য হিসেবে, দায়িত্ব হিসেবে, কোরআন হিসেবে। আজকে কিন্তু বাস্তব হচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রী বলেন নাই গভীর চক্রান্তের কথা, কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টির কথাকে স্বীকার করেন নাই, চালের কথাকে তিনি বলেন নাই, খাদ্যের কথাকে তিনি বলেন নাই। সেই কথা তো আমি আরো দুই বছর আগে বলে শেষ করে আর কোনো কথাবার্তা আমি বলি। এখন আপাতত চুপ আছে এবং চুপই থাকবে, কিছুই বলবো প্রয়োজন নাই। যাই হোক, মাতৃকা রক্ষা করার জন্য একই সঙ্গে সার্বভৌমত্ব ভ্রাতৃত্ব ফিরে আনে, প্রেম প্রীতি ভালোবাসা ফিরে আনে, আর অন্য মতাবলম্বী অন্য ধর্মের লোকদের, নিরীহ মানুষদের গায়ে হাত তুলবেন না, এমনকি ক্রুদ্ধ মানুষদের গায়ে হাত তুলবেন না। কোন সময় না এটা ইসলামের খেলাফ, শরীয়তের খেলাফ। তাদের প্রতি সদ্ব্যবহার করবেন। আমাদের আপনাদের ব্যবহারে মুগ্ধ হয়ে যেন তারা রসুলুল্লাহ সত্য তরিকাকে উপলব্ধি করে। আমার কেন জানেন পথ উপলব্ধি করে। ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। জবান, এই জবানকে ঠিক রাখতে হবে, এই রসনার বিচার হবে, এই জবানের বিচার হবে, এই চোখের বিচার হবে, কানের বিচার হবে, মস্তিষ্কের বিচার হবে। আমি কি ব্যবহার করছি, কি চিন্তা করছি, আর কেউ করতে পারুক বা না পারুক, আল্লাহ আলিম বিযাতিস সুদূর, তিনি তো জানেন। আপনার বন্ধুদেরকে জানাইলেন। দুনিয়ায় S M S, video clip যাইতেছে না, আল্লাহর এটা তো কিছুই না, আল্লাহর বিজ্ঞানের মধ্যে সামান্য কিছু নুড়ি পাথর পাড়ের ভিতরে, মহাসমুদ্রে জ্ঞানের জ্ঞান সমুদ্রে কিছুই না। তাই আমার প্রাণ প্রিয়, আমার প্রাণের, আমার বাবা আমার পাগল না, জাকের পার্টির মন্ডল সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মীরা, আপনারা দরিদ্র দুঃখী বলেই আসতে পারেন নাই। যারা আসতে পারে নাই, পয়সার অভাবে আসতে পারে নাই, টাকা পয়সার অভাবে আসতে পারে নাই।
নাহলে দলে দলে আসতো, আসতে পারতো না। তারা সেখান থেকে বসে কাঁদতেছে। তারাই খাজা কেবলাজানকে ভালোবাসে। ধনী লোক বাসে পরে, এটা ভিজা তো, ভিজা গরিব আগুন ধরে, সহজে আগুন ধরে না। আর গরিব হইতেছে শুকনা করি, না খায় না খায় এমনি ঘুরে যায়, অল্পতেই ধরে। তাই ভোগ বিলাসের পৃথিবীতে যত আরাম পাবে, হাদিস শরীফে আসছে যে আখির জামানা আমার উম্মত আরাম প্রিয় হবে। হাদিস শরীফ। অতিমাত্রা আরাম প্রিয় হবে, তারা মরতে যাবে না, সারা খালি বাঁচতে ইচ্ছা করবে। দিন সাত দিন না খেয়ে রয়েছে রাসূলুল্লাহ ইসলামের সেই পথে নিজের জ্বালাই করে দিচ্ছে দাদা হুজুরের হুকুমে। তারপর পাত্র তৈরি হয়েছে, তাই না, কানেকশন লাগানোর জন্য। তো সেই মহামানব তিনি যে পথ ধরছে সেটি আমাদের পথ, এই তরিকা মানে পথ, যেই পথে চিরকল্যাণ আল্লাহ তাআলা রাখছে, যেটা আমরা করি না। এই আল্লাহ তাআলা এই গরমকে মুহূর্তের ভিতরে স্নিগ্ধ করে দিতে পারে, স্নিগ্ধ করে দিতে পারে, আমাদের শরীরকে রোগ সরাই দিতে পারে, খাদ্যের থেকে বিষ সরাই দিতে পারে, ফলন দিয়ে আমাদেরকে ভরপুর করে দিতে পারে। যেটা ঈসা আলাইহিস সালামের সময় হবে, ইমাম মাহাদি আলাইহিস সালামের সময় হবে, কিন্তু ওই চরিত্রে চরিত্রবান হতে হবে। এখন আপনারা দাদারা, আপনারা আমার ভাই বোনরা এবং বাচ্চা কাচ্চারা এবং ভিতরে মা বোনরা পর্দা হলে আপনারা অপেক্ষা করেন, কিছুক্ষণের ভিতরে রান্না কোরবানি উভয় হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরেই আশা করি রান্না নিয়ে নামবে, তারপরে আপনারা খাইয়া বিদায় হবে। আমার সাথে দেখা করবেন, আমার সাথে দেখা করে পরে বিদায় হবে। এই বলে দিলাম। সবাই রাজি আছেন?